আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের 63তম এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের এপিসোডে যাবার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, because if you don't press the bell icon then you won't receive any update from our show. এবং আমাদেরকে ঘটনা পাঠানোর ইমেল অ্যাড্রেসটা হচ্ছে www.google.com আপনি যাবেন, এরপরে আপনি টাইপ করবেন bhoydotnet@gmail.com, যার স্পেলিং হচ্ছে bhoydotnet@gmail.com। আমরা চলে যাব আমাদের ঘটনায়। রেইন ভাই, আসসালামু আলাইকুম। আমি রহিম মিয়া, পেশায় একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। 12 বছর হয়ে গেছে এই লাইনে। এর মধ্যে প্রচুর রাত, প্রচুর কাদামুখ আর অসংখ্য শেষ যাত্রীর সাথে হয়েছি আমি। কাজটাকে চাকরি বললে ভুল হবে, অনেক সময় এটা বোঝা হয়ে ওঠে, তবুও করি, কারণ কেউ না কেউ তো করবেই। আজকে যেই ঘটনাটি শেয়ার করছি এটা বলার সাহস পাচ্ছিলাম না। ভেবেছি কথা বলতে বলতে হালকা হব। ভয়ডটনেটের লিসেনাররা শুনলে হয়তো বা বুঝবে, কিছু ভয় কল্পনা নয়। দিনটা ছিল মঙ্গলবার, রাতে ডিউটি ছিল। একটি সরকারি হাসপাতাল থেকে ফোন আসে, লাশ নিয়ে যেতে হবে। গন্তব্য মোটামুটি দূরেই। মধ্যরাতে রওনা দিলাম। সঙ্গে ছিল আমার হেল্পার শাওন। ছেলেটা শান্ত, তবে রাতের বেলায় ওর মুখে কথাবার্তা কমে যায়, যেমনটা সবারই হয়। আমরা দুজনেই জানতাম এই ডিউটির আলাদা একটা নীরবতা আছে। অ্যাম্বুলেন্সের সাইরেন বাজে না, জানালাগুলো আধা খোলা, গন্ধটা একটা আলাদা। আমি তা নিয়ে বলি না, কারণ অনেকেই সেটা সহ্য করতে পারে না। হাসপাতাল থেকে যখন ডেথ সনদটা বুঝে নিলাম, তখন দেখলাম লাশটা ছিল পুরুষ, বয়সটা 50-এর কোঠায়। পরিবার থেকে দুজন এসে কাগজপত্র নিয়ে গেছে, তারা আলাদা গাড়িতে চলে গেল। আমরা লাশ র্যাপ দিয়ে ফিক্স করে বেরিয়ে পড়লাম। রাস্তা তুলনামূলকভাবে ফাঁকা, শুধু সাইলেন্স। আমি স্টিয়ারিংয়ে শাওনের পাশে, মাঝে মাঝে ওর পেছনে তাকায়, এটা ওর কাজের অভ্যাস। আমি রিয়ার ভিউতে দেখি কভারের নিচে একটা মানুষ চুপচাপ, সব স্বাভাবিক। একসময় গাড়ির ভেতরে অদ্ভুত ঠান্ডা লাগতে শুরু করলো। আমি সেটা রোডের হাওয়া হিসেবে দর্জ করলাম।
শাওন জানালা একটু খুলতেই বলল, ভাই হাওয়া লাগুক, সমস্যা নাই। আমি মাথা নাড়লাম। কিলোমিটার দুয়েক যেতেই ইঞ্জিনটা টেন কমে গেল। অ্যাক্সিলারেটরে চাপ দিতেও কাজ হচ্ছে না। হঠাৎ ইঞ্জিন কাঁপল, তারপর নিভে গেল। গাড়ির সাইডে এসে দাঁড়ালাম। এই অভিজ্ঞতা নতুন নয়, তবে রাতে হলে বিরক্তি আর ভয় একসাথে বাসা বাঁধে। হ্যাজার্ড লাইট নিয়ে জ্বালিয়ে রাখলাম। বনেট তুলে প্লাগ, ব্যাটারি, ফুয়েল সব কিছুই চেক করলাম, কোনো ইস্যু নেই। শাওন তখন গাড়ির পেছনে দাঁড়িয়েছিল। হঠাৎ ওর চিৎকার। আমি তাকিয়ে দেখি শাওনের হাতে টর্চ, আর টর্চটা কাঁপছে। ও তাকিয়ে এক দৃষ্টিতে দেখছে। আমি দৌড় লাগালাম। ও থতমত খেয়ে বলল, ভাই লাশটা। তারপর আর কথা বলতে পারল না। আমি আর রিয়ার ডোর খুলে দেখলাম সব আগের মতো, স্ট্র্যাপও ঠিক, কাভারও ঠিক। আমি শাওনকে বললাম, তুই কি দেখছিস? ও বলল, লাশ ভাই নামছে, হাঁটছে সোজা রাস্তা ধইরা। এটা বলে সে ধপ করে অজ্ঞান হয়ে গেল। আমার বুক ধরফর শুরু হলো। সঙ্গে সঙ্গে মাথায় এলো পানির দরকার। আশেপাশে আলো ছিল না। আশেপাশে আলো না থাকায় একটু দূরে দোকানের ছায়া দেখলাম। মনে হলো চায়ের দোকান। আমি শাওনকে সিটে টেনে এনে শুইয়ে দিলাম। আমার কাছে পানি ছিল না। আমি দৌড়ে দোকানের কাছে গেলাম। কাছে গিয়ে দেখি সত্যি চায়ের দোকান। স্টোভে টুংটাং শব্দ। একজন মধ্যবয়স্কী লোক মগে চা ঢালছে। আমাকে দেখে হাসি মুখে বলল, কি ভাই, রাতের ডিউটি? আমি বললাম, আর বলবেন না ভাই, গাড়িটা আটকে গেছে, হেল্পার জ্ঞান হারিয়েছে, একটু পানি হবে কি? এই লোকটি মুহূর্তে সিরিয়াস হয়ে গেল। বলল, আসছেন যখন বসেন। আমি বসতে পারিনি, দাঁড়িয়ে বললাম, ভাই আপনি আশেপাশে এমন কেউ আছে জানেন? একটু সাহায্য দরকার আমার। লোকটা কথা ঘোরালো, ভাই লাশের চেহারা দেখতে কি রকম দেখান তো, এই রকম কিনা? এই বলে সে পকেট থেকে একটা পুরনো ছবি বের করলো। আমি হতবাক। ছবি দেখে আমার বুক ঠান্ডা হয়ে গেল। এই মুখটা আমি কয়েক ঘন্টা আগে কভারের নিচে রেখেছি। এই কপাল, একই দাড়ি। আমি থতমত খেয়ে বললাম, আপনি এটা কোথায় পেলেন? লোকটি হাসল। হাসিটা ধীরে ধীরে স্থির হয়ে গেল। তারপর তার ঠোঁট, চুল একটু লম্বা হলো, চোখ দুটো যেন ভেতর ঢুকে গেল, চোয়ালটা নেমে এলো, তার কণ্ঠস্বর বদলে গেল, রাগ আর ঠান্ডা একসঙ্গে। তোর লাশের মুখ কি মনে আছে?
আমি পেছনে সরে গেলাম। দোকানে টেবিলটা দিলাম ঠেলে, মাপ পড়ে ভাঙল। লোকটা এগিয়ে আসছে, কিন্তু পায়ে কোনো শব্দ নেই। আমি আর কিছু না ভেবে দৌড় দিলাম। পেছন থেকে সে বলল, গাড়িতে বস তো, সময় কম। সে তো তোমার সাথেই আছে, আমিও আইতেছি। আমি আর তাকাইনি, সরাসরি অ্যাম্বুলেন্সের দিকে ছুটলাম। এসে দেখি গাড়ি ঠিকঠাক, যেন কিছুই হয়নি। শাওনের সিটে শুয়ে চোখ বন্ধ। আমি দরজা বন্ধ করে ড্রাইভারের সিটে বসে হাঁপাতে লাগলাম। হাত কাঁপছে, কি করবো বুঝতে পারছিলাম না। চাবি ঘোরালাম, অবাক হয়ে দেখি ইঞ্জিন একেবারেই স্টার্ট। আমি কয়েক সেকেন্ড একদম হাওয়ায় ঝুলতে থাকলাম। ধীরে ধীরে গিয়ার দিলাম। ঠিক তখনই লক্ষ্য করলাম শাওন উঠে বসেছে। আমি একটু শান্তি পেলাম। বললাম, ভাই পানি আনতে গেলাম, দোকানদার কিরকম করল। বাক্য শেষ করার আগেই শাওন হেসে উঠল। সেই হাসি আমার চেনা শাওনের নয়, চওড়া কেমন ভুরো। সে বলল, তুমি জানো ভাইয়া, এই বই পুস্তক, এই কিতাব, ধর্ম সব বানানো। আমি থতমত খেয়ে বললাম, কি বলছো তুমি? সে বলল, ধর্ম কারে কয়? যারা ভয় দেখায় তারাই ধর্ম লেহে। তুমি তো ভয় দেখাও, সাইরেন বাজাও, ভয় দেখাও। গলাটা কেমন যেন দ্বিগুণ, কেমন খটখটে, কথা বলার ফাঁকে কেমন একটা সাঁই সাঁই শব্দ। আমি বললাম, চুপ কর, বেয়াদবি বলিস না। সে আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই নাম জানস? জানস তুই? তারপর নিজের মাথায় তিনবার ঠুকঠুক করে বলল, নাম কইলেই আসে। আমি নিজে নিজে সূরা ফাতিহা পড়া শুরু করলাম। গলার মধ্যে শব্দ আটকে গেছে, স্টিয়ারিং ধরা যাচ্ছেই না। শাওন আবার বলল, এইটারে থামা, এই পথ ঠিক না, বাম দিয়া যা। আমি বাম দিকে টার্ন দিলাম না। সামনে দেখতে পাচ্ছিলাম সোজা রাস্তা। একটু দেখে মনে হলো হঠাৎ তিনজন মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে হাত তুলেছে। তাদের বেলায় এমনটা সাধারণত হয় না, রাতের বেলায় এমনটা সাধারণত হয় না। তারা আলাদা আলাদা দাঁড়ালেন না, একসাথে কিন্তু দূরে। আমি ব্রেক কষে গাড়ি থামালাম। তাদের চেহারা স্পষ্ট দেখতে পেলাম না, তবে তাদের কণ্ঠ ছিল পরিষ্কার। একজন বলল, ভাই একটু থামেন। আরেকজন বলল, জরুরি কথা আছে ভাই। আমি জানালার গ্লাস নামালাম। ভেতর থেকে ধূপের গন্ধ নাকে এলো, যদিও আশেপাশে কিছু ছিল না। প্রথম ব্যক্তি শান্তভাবে বলল, ড্রাইভার সাহেব, পানি হবে কি? পানি ছিল না। বললাম যে নাই। সে বলল, তাহলে আপনি আমার দিকে তাকান আর সূরা ফালাক পড়েন। আমি অবাক, আমি তো সূরা ফাতিহা পড়ছিলাম। সে বলল, আপনার পাশে যে বসে আছে সে এখন আপনার লোক নয়, আপনি ভয় পাবেন না। কথা শেষ হওয়ার আগেই শাওন কেমন যেন আড়ষ্ট হয়ে গেল, তার চোখ কেমন কাচের মতো। তৃতীয় ব্যক্তি বলল, দরজা খুলবেন না, শুধু সূরা পড়তে থাকেন।
আমি পড়তে শুরু করলাম। শাওনের মুখ থেকে অদ্ভুত একটা শব্দ বের হলো, যেন হাওয়ার মধ্যে তীক্ষ্ণ লোহা ঘষছে। আমি পড়া চালিয়ে গেলাম। প্রথম ব্যক্তি আমার হাতে হাত রাখল। হাতটা ছিল গরম। সে বলল, ডান দিকে নিতে হবে, সোজা যাবে, এরপর থামবেন না। আমি গিয়ার চালালাম, গাড়ি চলতে শুরু করলো। তিনজনের দিকেই তাকাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না। রিয়ার ভিউতে দেখলাম তারা দাঁড়িয়ে আছে। তারপর কেমন করে আলো থেকে চলে গেল আমি জানি না। আমি সেই মুহূর্তে একটা ভারী ক্লান্তি টের পেলাম, যেন কয়েক রাত আমি ঘুমাইনি। শাওন তখন নিস্তেজ, ফিসফিস করে বলল, ওরা কই? আমি বললাম, তুই চুপ করে ঘুমা। ও চুপ হয়ে গেল। আমি মনে মনে পড়া থামালাম না। কি যেন মাথায় ভর করছে জানি না। আমি শেষ যে জিনিসটা মনে করতে পারি সেটা হলো স্টিয়ারিং আমার হাত ভারী হয়ে আসছে, আর দূর থেকে কেউ ডাকছে, ড্রাইভার সাহেব জেগে থাকেন। তারপর আর কিছু মনে নেই। সকালে চোখ খুলে দেখি রোদ পড়ছে। আমি একটু উঠোনে শুয়ে, মাথা নিচে কাপড় গুঁজে দিয়েছেন কেউ। চারপাশে মানুষ, কেউ পানি দিচ্ছে, কেউ বলছে চোখ খোলেন। আমি উঠে বসলাম, মাথা ঘুরল। পাশে আবার অ্যাম্বুলেন্স, দরজা খোলা, লাশটি ভেতরে নেই। আমার বুকের ভেতরটা ধৌ ধৌ করে উঠল। আমি তড়িহড়ি দাঁড়াতে যেতেই একজন বয়স্ক লোক হাত ধরে বললেন, বসেন ভাই, চিন্তা করবেন না, আপনি তো পৌঁছেই গেছেন। ফজরের আজানের পরপরে আমাদের গেটে অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়েছেন, আপনি নামতে পারেন নাই, লোকজন আপনাকে ধরে এখানে শুইয়ে দিয়েছে। আমি হতভম্ব, আমি কিভাবে এলাম? তিনি বললেন, আপনি জানেন না? মাথা নেড়ে না বললাম। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, আপনি একাই এলেন, সঙ্গে তো কেউ ছিল না। আমরা দরজা খুলে লাশ নামিয়ে নিচ্ছি, আপনি একবারও কথা বলেন নাই। আপনার লোকজন কই? আমি বললাম, শাওন ওই কই? সবাই একে অন্যের দিকে তাকালো। কেউ বলল, আমার সাথে নাকি কেউ ছিলই না। আমার গা শিরশির করে উঠল। আমি অ্যাম্বুলেন্সের বাহিরে বারবার দেখলাম শাওনের কোনো চিহ্ন নেই। ওর ফোনে কল দিলাম, ফোন লাগলো না। পরে জানলাম ওর ফোন বাড়িতে। আমি আতঙ্কে ছিলাম। এর মধ্যে বাড়ির লোকজন জানালো জোহরের সময় জানাজা হবে। আমি পাশে গিয়ে বসে থাকলাম। আমার মাথার ভেতর বারবার ফিরে আসছিল রাতের কথা। চায়ের দোকানের মানুষটার বদলে যাওয়া মুখ, তিনজন মুসাফির, এগুলো কি আমার ভ্রম, হ্যালুসিনেশন নাকি রিয়ালিটি জানি না। এই সময় বাড়ির বড়জন আমার পাশে এসে বসলেন। তিনি আমাকে এক গ্লাস পানি দিলেন আর বললেন, ভাই, আপনাকে কিছু কথা বলা দরকার। যার লাশ আপনি এনেছেন তিনি মানুষটা ভালো ছিলেন না। কদিন আগে তাকে মানুষজন ভয় পেত।
বাড়ির লোকজন নীরব থাকত। পরে তার ঘর থেকে কিছু জিনিস পাওয়া যায়, তালা, তাবিজ, মাটি খোঁড়া, অদ্ভুত কিছু কাগজ। এলাকার সবাই জানত তিনি জাদু করতেন। কেউ ওর সামনে বলতো না ভয়। গত সপ্তাহে রাতে কারোর সঙ্গে ঝামেলা হয়েছিল, হঠাৎ স্ট্রোক। ডাক্তার বলেন স্ট্রোক, কিন্তু আমাদের মনে সন্দেহ ছিলই। এই বলে তিনি থামলেন। তারপর আবার ধীরে ধীরে বললেন, রাতে আপনার গাড়ির নাকি গেটের সামনে এসে থামল, কিন্তু গেটের ক্যামেরায় কেউ থামতে দেখে নাই, শুধু গাড়ি এসে থেমেছে। পরে ভেতর থেকে লাশের শব্দ, দরজা খুলতেই লাশ, কিন্তু আপনার চোখ বন্ধ। আমি নিঃশ্বাস আটকেছিলাম। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আমি একাই ছিলাম? উনি বললেন, না, তিনজন মুসাফির ছিলেন। আমি অবাক হয়ে গেলাম। তিনি বললেন, আরেকটা কথা, গতকাল সন্ধ্যায় আমাদের গেটে তিনজন অচেনা লোক এসে দাঁড়িয়েছিল। ভেতরে ঢোকেনি, শুধু জিজ্ঞেস করেছিল লাশ আসবে তো? আমরা বলেছিলাম আসবে। তারা কিছু না বলে চলে গিয়েছিল। তবে তারা খুব শান্ত ছিল। আমি চুপ হয়ে গেলাম। শাওনের কথা মনে পড়ল, ও কই গেল? আমি থানায় খবর দেব কিনা ভাবছিলাম। এর মধ্যে শাওন ফোন করল। ও বলল ও বাসায় চলে গেছে, রাতে ওর মাথা কেমন করায় ও আর অ্যাম্বুলেন্সে ওঠেনি। আমি অবাক হয়ে গেলাম। জানাজা হলো। আমি এক কোণে দাঁড়িয়েছিলাম। মানুষের ভিড়, কান্নার শব্দ। আমি চোখ নামিয়েছিলাম। মনে হচ্ছিল কেউ পেছন থেকে দেখছে। এই ভাবটা দূরই হচ্ছিল না। জানাজার পর বাড়ির লোকজন আমাকে ধন্যবাদ দিল। আমি মাথা নেড়ে বেরিয়ে আসলাম। গাড়িতে বসে স্টিয়ারিং ধরতেই হাত কেঁপে গেল। তারপর কিছুকাল স্টার্ট না দিয়ে বসে থাকলাম। মনে হচ্ছিল কেউ আমার পাশে বসে আছে। আমি চোখ বন্ধ করে নিঃশ্বাস নিলাম। ধীরে ধীরে নামাজের কিছু আয়াত পড়লাম। স্টার্ট দিলাম, ইঞ্জিন স্বাভাবিক। হাসপাতালের দিকে ফেরার পথে আমি সেই জায়গাটা আর খুঁজেই পেলাম না যেখানে গাড়ি বন্ধ হয়েছিল। চায়ের দোকানটাও নেই। সোজা রাস্তায় চোখ থামলেই মনে হয় এখানেই তো ছিল। কিন্তু আমি থামিনি, থামতে চাইনি। মাথার ভেতরে রাতের কথাগুলো ঘুরছিল। তো লাশের মুখ কি মনে আছে? আমি আয়নায় নিজের চোখের দিকে তাকালাম। কি দেখলাম জানি না, ক্লান্তি ভরা চোখ। আমি একটু নাটক করতে চাই না, সেটা বলি, সেই দিন থেকে আমি গাড়ি ছাড়ার আগে দোয়া পড়ি। রাস্তায় একা হলে সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ি। কেউ ধর্ম কটাক্ষ করলে আমি দূরে থাকি। পর্যাপ্ত পরিমাণ পানি গাড়িতে রাখি। সেদিন তিনজন মুসাফির কারা ছিল আমি জানি না, মানুষ ছিল কিনা তাও জানি না, কিন্তু তারা যদি না থামতো আমি হয়তো সেই রাতে মারা যেতাম। চায়ের দোকানের লোকটা কে ছিল আমি জানি না, হয়তো কেউই না, হয়তো ছিল। আমার একটাই প্রশ্ন মাথায়, আমি যদি সত্যি অজ্ঞান হয়ে যাই তাহলে গাড়ি কে চালালো? শাওন যদি নাই থাকে তাহলে গাড়ি কে চালালো? আর দোকানটাই বা কোথায়? এটা বলার পরে কেউ হেসে বলে, রাতের ক্লান্তি, এইগুলা কিছু না, এইগুলা মাথার খেল, এগুলো বিশ্বাস করো না।
তবে বিশ্বাস করেছি কিছু শক্তি ভালো, সে আছে। যেদিন বিশ্বাস ফাঁপা হয়ে যায় সেদিন রাস্তার গতি নিলে মানুষ মরে যায়। আমি সেটাই শিখেছি। রেহিন ভাই, আমি এটা মেইল পাঠাতে একটু কাঁপছিলাম, তবুও পাঠালাম। আমার নাম জানতে চাইলে বলে দেবেন, কিন্তু পেশাটাও রাখবেন, কারণ তারা রাতের অন্ধকারে লাশ নিয়ে পারাপার হয়। যারা ড্রাইভিং করে তারা যারা জানে কিছু কিছু রাত শুধু ব্রেক আর হেডলাইট নষ্ট না, মনও নষ্ট হতে পারে। আর কোনো অ্যাম্বুলেন্স ড্রাইভার যদি এরকম ঘটনা শুনে মনে করেন মিথ্যে, সমস্যা নেই। আমারও একদিন মনে হতো, যেদিন মনে হলো না সেদিন থেকে আমি বেঁচে আছি অতিরিক্ত সাবধানে। লাস্ট একটা অনুরোধ, আপনি যদি এই ঘটনাটা বলেন আমার কণ্ঠে কাঁপনটা শোনানোর চেষ্টা করবেন, কারণ এই কাঁপনটা আমার জীবনের। শব্দের চেয়ে শব্দের পেছনে যে মানুষটি স্টিয়ারিং ধরে বসে থাকে সে মানুষটা সবসময় শক্তি হয় না, শক্তও হয় না। আমার অনেক সময় চোখ নামিয়ে না তাকিয়ে কাজ করি, কিন্তু কিছু রাত আছে যেদিন চোখ নামিয়ে থাকলেও কেউ আমাদের দিকে তাকিয়ে থাকে। তাদের মুখ দেখা যায় না, একটাই প্রশ্ন শোনা যায়, তোর লাশের মুখ কি মনে আছে? আমি আজও উত্তর দেই না, শুধু গাড়ি স্টার্ট দেই আর ধীরে ধীরে সোজা চলে যাই। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হামিদ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। খুবই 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 সুন্দর একটি ঘটনা শুনলাম আমরা। আশা করি এই ঘটনাটি লিসনারদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং please hit the bell icon, because if you don't hit the bell icon you won't get any update from our channel. So অবশ্যই বেল আইকনটাকে হিট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে আগামীকালকে আমরা পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভয়ডটনেট শুনতে থাকবেন। আসসালামু আলাইকুম।